আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে হাঁসের মাংস রান্না করতে হয়। এই মুহূর্তে কড়াইটা বসানো হয়েছে চুলায়, আর তেলের সাথে সাথে গরম হয়ে উঠছে রান্নার পরিবেশ। রান্না শুরু করার এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই খাবারের আসল স্বাদ তৈরি হতে শুরু করে। তেল ভালোভাবে গরম হলেই এতে দেওয়া হয়েছে কুচি করা পেঁয়াজ, রসুন আর সামান্য আদা। এই তিনটে উপকরণ একসাথে ভাজা হলে যেই ঘ্রাণটা বের হয়, সেটা যে কোনো রান্নাকে এক ধাপ ওপরে তুলে দেয়। এখন ধীরে ধীরে নাড়তে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। মাঝারি আঁচে সময় নিয়ে ভাজলেই পেঁয়াজ সুন্দর নরম হবে, রসুন আদার কাঁচা ভাব চলে যাবে। অনেকেই এই জায়গা ভুল করে বেশি আঁচে ভাজেন, এতে পেঁয়াজ পুড়ে যায় আর স্বাদটা নষ্ট হয়ে যায়। রান্না মানে শুধু উপকরণ দেওয়া না, রান্না মানে ধৈর্য। খেয়াল করলে দেখবেন পেঁয়াজের রং আস্তে আস্তে বদলাচ্ছে। এই পরিবর্তনটাই বলে দেয় আপনি ঠিক পথে আছেন। কড়াই থেকে যেই ঘ্রাণটা উঠছে সেটাই রান্নার সবচেয়ে বড় সিগন্যাল। এই সময়টাতে রান্নাঘরটা অন্যরকম একটা আবহে ভরে যায়। এখন এতে যোগ করা হয়েছে কাঁচামরিচ। ঝাল কতটা দেবেন সেটা পুরোপুরি আপনার পছন্দের ব্যাপার। কেউ কম ঝাল পছন্দ পারেন, কেউ আবার একটু বেশি। কাঁচামরিচ দেওয়ার পর হালকা করে নেড়ে নিতে হবে যেন ঝালের স্বাদটা তেলের সাথে ভালোভাবে মিশে যায়। এরপর একে একে দেওয়া হচ্ছে প্রয়োজনীয় মশলা। মশলা দেওয়ার সাথে সাথে কড়াইতে একটা শুকনো ভাব আসবে, এটা একদম স্বাভাবিক। এই জায়গাটাই হচ্ছে রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কষানো। কষানো মানে শুধু নাড়াচাড়া না, বরং সময় দিয়ে মশলাকে রান্না করা। যতক্ষণ না দেখবেন মশলা থেকে তেল আলাদা হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত কষানো চালিয়ে যেতে হবে। এই সময়টাতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু এই কষ্টটাই পরে স্বাদ হয়ে ফিরে আসে। এখন দেখুন রান্নার রংটা কত সুন্দর হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠছে, মানে মশলা একদম ঠিকভাবে তৈরি হয়েছে। এই অবস্থায় বোঝা যায় রান্নাটা ঠিক জায়গায় এসে দাঁড়িয়েছে। খুব সাধারণ উপকরণ দিয়েও যে এত সুন্দর একটা রান্না হতে পারে, এটা না দেখলে বিশ্বাস করা কঠিন। এই ধরনের রান্না খেতে সবচেয়ে ভালো লাগে ভাতের সাথে। বিশেষ করে যারা প্রবাসে থাকেন তাদের কাছে এই ঘরোয়া স্বাদগুলো আলাদা গুরুত্ব রাখে। কাজ শেষে ক্লান্ত শরীর নিয়ে এমন একটা খাবার সামনে পেলে মনে হয় নিজের বাড়ির কাছাকাছি কোথাও আছি। রান্না আসলে শুধু পেট ভরানোর জন্য না, রান্না মানে স্মৃতি, অনুভূতি আর ভালোবাসা। একটা সাধারণ কড়াই, কিছু মশলা আর একটু ধৈর্য, এই তিনটেই মিলেই তৈরি হয় আসল স্বাদ। যারা রান্না করতে ভালোবাসেন তারা এটা খুব ভালোভাবেই বুঝতে পারেন। এইভাবেই ধাপে ধাপে সময় নিয়ে রান্না করলে প্রতিটা খাবার হয়ে ওঠে বিশেষ। তাড়াহুড়ো না করে মন দিয়ে রান্না করলে খাবারের স্বাদেও সেটা ধরা পড়ে। তাই রান্নার সময় একটু ধৈর্য রাখুন, সময় দিন, দেখবেন ফল অবশ্যই ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।